রাজধানীর শেরেবাংলা নগরে চন্দ্রিমা উদ্যানের নাম বদলে জিয়া উদ্যান করা হয়েছে। গত বুধবার এক প্রজ্ঞাপনে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী চন্দ্রিমা উদ্যানের পরিবর্তিত নাম জিয়া উদ্যান পুনর্বহাল করা হয়েছে। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনে জনস্বার্থে এ আদেশ জারি করা হয়েছে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যান রাখা হয়। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী পূর্বের নাম জিয়া উদ্যান পুনর্বহাল করা হয়েছে। জিয়া উদ্যান জাতীয় সংসদ ভবনের পাশেই চুয়াত্তর একর জমির উপর বিস্তৃত।